তো বালাই। এখানে ওয়াশিং মেশিন।
আঙ্কেল যাবি বাবা?
এখানে ওর গরমে ভালো লাগে।
চলো তাহলে আগে বাতাস দেখে আসি।
আমরা এই করি।
এবার নিজ শ্বশুর বাড়ির এক পারিবারিক অনুষ্ঠানে দেখা যায় পূর্ণিমাকে। তাদের বিয়ের প্রায় 3 বছর হয়ে গিয়েছে। এই 3 বছর পূর্ণিমা একবারও তার শ্বশুর বাড়িতে বেড়াতে যায়নি, এইবারই প্রথম। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। ভিডিওটিতে দেখা যায় পূর্ণিমা সব হেঁটে হেঁটে দেখছে, সবাই কাজ করছে আর পূর্ণিমা বাড়িটা ঘুরে ঘুরে দেখছে। মাঝখানে গুঞ্জন উঠেছিল যে পূর্ণিমার স্বামী রবিন এবং পূর্ণিমার নাকি বনিবনাত হচ্ছে না, কিন্তু সেই পরিস্থিতিটাকে পূর্ণিমা এবং রবিন সামলে নিয়েছে। তাদের যখন বিয়ে হয় তখন প্রায় মানুষই বলছিল যে এই সংসার 1 মাসের বেশি টিকবেই না, কিন্তু দেখতে দেখতে 3 বছর কেটে গেল। হাঁটুর বয়সী এক ছেলেকে বিয়ে করেছিল পূর্ণিমা। এটা ছিল তার তৃতীয় বিয়ে। এ নিয়ে অনেক আলোচনা সমালোচনার মুখে পড়তে হয়েছিল পূর্ণিমাকে। পূর্ণিমার এখনকার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।